Aporuptv online.
আসসালামু আলাইকুম। অপরূপ টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাংগঠনিক ও স্বধর্ম উন্নয়নে দানশীল ব্যক্তিত্ব মিস্টার তাপস কুমার বড়ুয়ার জন্মদিন। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, স্টাফ রিপোর্টার। মিস্টার তাপস কুমার বড়ুয়া সাংগঠনিক ও স্বধর্ম উন্নয়নে এক দানশীল ব্যক্তিত্ব। তিনি আন্তর্জাতিক কোম্পানি লিয়েনফুং বিডি লিমিটেডে ঊর্ধ্বতন মান নিয়ন্ত্রক কর্মকর্তা হিসেবে নিয়োজিত। তার বাবার নাম মিস্টার সুনীল কান্তি বড়ুয়া এবং মাতার নাম রেবা রানী বড়ুয়া। 1969 সালের 24 এপ্রিল পটিয়া উপজেলার বেলখাইন গ্রামে তাদের ঘর আলো করে জন্ম নেয় মিস্টার তাপস কুমার বড়ুয়া। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক ডিগ্রি লাভ করেন। ছোটবেলায় তিনি দক্ষ একজন ফুটবল খেলোয়াড় ছিলেন। সাংগঠনিক ক্ষেত্রে ও আর্থিক প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রেও তিনি প্রতিভার স্বাক্ষর রেখে চলেছেন। তিনি আর্থিক প্রতিষ্ঠান অতীশ দীপঙ্কর cooperative credit union limited ঢাকায়ের সভাপতি এবং করতলা বেলখাইন কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সহ সভাপতি পদে নিয়োজিত। তার দক্ষ পরিচালনায় প্রতিষ্ঠান দুটোর সদস্যবৃন্দ আর্থিক সুযোগ সুবিধা গ্রহণ করে নিজেদের বিভিন্ন অর্থনৈতিক সমস্যার সমাধান করে থাকেন। তিনি সমাজ ও স্বধর্মের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। ইতিমধ্যেই খাগড়াছড়ি, বান্দরবান বৌদ্ধ বিহারে আর্থিক অনুদান দিয়েছেন, করতলা বৌদ্ধ বিহারে বুদ্ধমূর্তি, বোধি বৃক্ষদান করেছেন এবং অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্স তার আর্থিক অনুদানে 28 বুদ্ধমূর্তি নির্মাণের কাজ চলমান রয়েছে। বর্তমানে তাপস কুমার বড়ুয়া দক্ষিণগাঁও জেতবান সোসাইটির একজন স্থায়ী বাসিন্দা। তার জন্মদিনে বিভিন্ন সংগঠন তাকে ফুলেল শুভেচ্ছা সহ অভিনন্দন জানিয়েছেন। তিনি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ ও আশীর্বাদ কামনা করেন, যাতে সমাজ ও স্বধর্মের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পারেন।
আপনার মাধ্যমে যারা দেশে বিদেশে যারা এই অনলাইনের মাধ্যমে যে আপনার শুভেচ্ছা বাণী বা বিভিন্ন অনলাইন ভিত্তিক সম্প্রচার করা হচ্ছে, আমি সকলের পক্ষ থেকে, আমাদের ঢাকা ধর্ম মহাবীরের পক্ষ থেকে এবং বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি একটু আমাকে বলেছেন যে আমাদের অতীশ বন উন্নয়ন সমিতির সম্মানিত সভাপতি সম্প্রতি তিনি সভাপতি হয়েছেন। আমি প্রথমে ওনাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যক্তিগত আমি তাকে অত্যন্ত আমাদের বৌদ্ধ সমাজের একজন যুবদের মধ্যে অত্যন্ত একজন প্রতিভাবান একজন ব্যক্তি, যিনি একজন যোগ্য একজন সামাজিক, রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, অরাজনৈতিক সংগঠনের সাথে, বিভিন্ন সংগঠনের সাথে সরাসরি সম্পৃক্ততা আছে। বিশেষ করে তিনি অতীশ গণ উন্নয়ন সমিতির সম্মানিত সভাপতি হওয়ার পর থেকে দেখেছি তার কর্মকাণ্ড হচ্ছে অত্যন্ত সামাজিক উন্নয়ন কল্পের মধ্যে তিনি সবসময় সে সম্পৃক্ত করে থাকেন। ইতিমধ্যে আমাদের বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের একটি অঙ্গ প্রতিষ্ঠান যে অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্সেরই তিনি আমাদের একটা শ্রদ্ধাদান, অর্থনৈতিক কন্ট্রিবিউশন করেছেন। এছাড়াও আরও অনেক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে তিনি সরাসরি সম্পৃক্ত আছেন। বিশেষ করে তিনি একজন ভদ্র, বিনয়ী, ধর্মপরায়ণ একজন আমাদের যুব নেতা, আমাদের দায়ক। তা আমি আমার ব্যক্তিগত তরফ থেকে তার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল এবং উন্নতি এবং কামনা করি।
কেমন?
তাপসবাবু অত্যন্ত ভালো লোক। সমিতির সভাপতির দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি বিভিন্ন উন্নয়নমুখী পরিকল্পনা গ্রহণ করেছেন। তিনি স্বধর্মের উন্নয়নে বিভিন্ন বিহারে অর্থ সহযোগিতা করে থাকেন এবং এই সমিতির উন্নয়নে অডিট খুব সুন্দরভাবে পরিচালনা করতেছে, এইভাবে আমি জানি এবং ওনার সাথে কথাবার্তায় বলতে পারি। এই ওনার ভবিষ্যৎ ভালো বলে আমি মনে করি।
Aporuptv online.